জয়নব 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 জয়নব। মহামন্ত্রী মারওয়ান, আমি জিয়াদকে কথা দিয়েছিলাম হোসেনকে কোফা এনে দিতে পারলে আমি কোফার রাজ্য ওই জিয়াদের নামে উইল করে দেব, কিন্তু না, আমি তা কিছুতেই দেব না।
জনাব,
আমি তো আব্দুল জব্বারের মতো পাগল নই, আমি তো জব্বারের মতো উন্মাদ নই।
হ্যাঁ জনাব, কোফা রাজ্য কখনোই জিহাদের নামে উইল করে দেওয়া যাবে না।
পালিয়েছে, পালিয়েছে জনাব, পালিয়েছে।
পালিয়েছে, পালিয়েছে, কে পালিয়েছে?
মহাবীর মুসলিমকে হত্যা করবার পর তার দুটি সন্তান এই পালিয়েছে জনাব।
তারা যদি মদিনায় ফিরে যায় তাহলে হুসাইন তো কোনোভাবেই কোফায় আসবে না।
জনাব, ওরা দুটো মাসুম বাচ্চা পালিয়ে যাবে কোথায়? তাছাড়া মদিনার পথ ওরা কখনোই খুঁজে পাবে না।
মহামন্ত্রী মারওয়ান, তুমি বলে দাও, বলে দাও মহামন্ত্রী মারওয়ান, আমি এখন কি করব?
জনাব, জনাব, আপনি তামাম রাজ্যময় ঘোষণা করে দিন, যে ব্যক্তি মহাবীর মুসলিমের দুটি পুত্রকে ধরিয়ে দিতে পারবে তাকে পুরস্কার করা হবে 5000 স্বর্ণ মুদ্রা।
যাও সারা রাজ্যময় ঘোষণা করে দাও, যারা যে ব্যক্তি মহাবীর মুসলিমের দুটি পুত্রকে ধরিয়ে দিতে পারবে তাকে দেয়া হবে 5000 স্বর্ণ মুদ্রা।
জনাব, হ্যাঁ জনাব, আপনি আমার আদেশ এক্ষুনি পালন করছি জনাব, এক্ষুনি পালন করছি।
মহামন্ত্রী মারওয়ান, আমি যার জন্য তিলে তিলে দগ্ধ হয়ে মরছি তাকে আমি কতদিনে পাবো মহামন্ত্রী মারওয়ান?
জনাব, পাবেন জনাব, পাবেন।
আমার এই বুকের মধ্যে প্রেমের আগুন দাও দাও করে জ্বলছে মহামন্ত্রী মারওয়ান।
জনাব, পাবেন জনাব, পাবেন।
পাবো, কিন্তু কবে পাবো, কবে পাবো?
হোসেনকে পেলে জনাব সব পাবে, বাকি আর বেশি দিন নেই। চলুন জনাব, এবার বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বিশ্রামের প্রয়োজন, তাই চলো মহামন্ত্রী মারওয়ান, তুমি তাই চলো।
হাই মোহাম্মদ, এজিদ ঘোষণা করে দিয়েছে আমাদেরকে ধরিয়ে দিতে পারলে তাকে দেবে 5000 স্বর্ণ মুদ্রা।
তাহলে এখানে থাকা আমাদের ঠিক হবে না ভাইয়া। চলো ভাই, আমরা মদিনায় ফিরে যাই।
চলো চলো দূরার ভাইরি মোদি তাতে দারুণ আমার। চলো চলো জোরার ভাইরে মোদি রাতে যায় রে জোরা আয় আয়। মদিনাতে আরে মোরা মোরবা যায় রে জোরা আয় মদিনাতে যায় রে মোরা বরবা যায় রে আয়।
মোদের জন্য কাতরে আছে জনম দুঃখী মায়রে, মোদের জন্য কাঁদতে আছে রে জনম দুঃখী মায়ের দার। আসবার সময় মায়া জননী নিষেধ করে ছিল আসবার সময় জননী নিষেধ করে ছিল দার। কাঁদিস না ভাই, আর কাঁদিস নে। চল ভাই, আমরা এখান থেকে পালিয়ে যাই। রাত প্রায় শেষ হয়ে আসলো, হয়তো কেউ দেখে ফেলতে পারে ভাই।
আমার চশমা গেল ওখানে,
চলো ভাইয়া, আমরা ওই ঝোপের আড়ালে বসে থাকি, আমাদেরকে ওখানে কেউ দেখতে পাবে না।
তাই চলো ভাই, নইলে তো আমাদের জীবন থাকবে না।
চশমা গেল ওখানে,
চলো ভাই চলো।
খুঁজে পাম না ওই পাপী বাদশাগুলোকে। একবার যদি পেতাম আমি ওই তোদের ধরিয়ে দিতাম ওই সম্রাট এজিদের দরবারে। আর এর বিনিময়ে এজিদ আমাকে দিত 5 লক্ষ স্বর্ণ মুদ্রা।
চশমা নিল। আরে এই দুষ্কৃতি বা চশমা এক জায়গায়
কি হয়েছে? এই রাতের বেলা তুমি চিল্লাচ্ছ কেন? সেই ভোরে বেরিয়েছো, এত বেলা কোথায় ছিলে? আর এখন তো রাত দুপুর হয়ে গেল।
দাঁড়াও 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 দাঁড়াও, আগে আমি একটু নিঃশ্বাস ফেলে নি। তুমি তো একসঙ্গে এতগুলো কথা বলে খালাস, কিন্তু সারাটা দিন আমি উপোস করেছিলাম।
কি বাড়াটা খালি বারবার।
আমার যে পিত্তি গলছে সেদিকে খেয়াল আছে তোমার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও, তোমার জন্য খাবার নিয়ে আসছি।
দাও, খাবার নিয়ে আসবে পরে, আগে শোনো আমি সারাটা দিন কোথায় ছিলাম।
ঠিক আছে, বলো কোথায় ছিলে?
হালিম কই?
আর তোমাকে বলেই বা কি হবে, আমার নসিব মন্দ, আমার চোখে পড়বে কেন? যে পাবে সে যে লালে লাল হয়ে যাবে। হরি আমার হিতৈষী বন্ধু, আমি দেখা পাবো কেন?
এই কিসের দেখা বাবার কথা বলছো?
সেটা তুমি বুঝবে না, সেটা তুমি বুঝবে না, বোঝার চেষ্টাও কোনোদিন করবে না। একজন না একজনের চোখ অবশ্যই পড়বে, সে যে লালে লাল হয়ে যাবে।
কি বাজে কথা বলছো তুমি? আচ্ছা তোমার হয়েছে কি বলো তো?
তাহলে শোনো, বাদশাহ ইয়াজিদ হোসেনের প্রাণ বধ করার ইচ্ছায় এই রাজ্যটা দান করেছে।
সে তো আমি জানি। হোসেন না এসে যে মহাবীর মুসলিম আর জিয়াদ তাকে হত্যা করে।
ও, তাহলে দেখছি তুমি তো সবই জানো। সেই মুসলিমের দুটো সন্তান পালিয়ে গেছে, শাহী ফরমান জারি করেছে, সেই ছেলে দুটোকে ধরে দিতে পারলে সম্রাট এজিদ তাকে দেওয়া হবে 5000 স্বর্ণ মুদ্রা।
5000 স্বর্ণ মুদ্রা।
হ্যাঁ হ্যাঁ,
এই শোনো না, যদি ওই ছেলে দুটোকে আমরা পেতাম তাহলে আমরা অনেক বড় লোক হয়ে যেতাম।
এবার আমার কিছু খেতে দাও, এক্ষুনি আবার আমাকে বেরোতে হবে।
ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ শোনো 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 শোনো, তুমি একটু ভালো করে খুঁজে দেখবে, একবার যদি আমি পাই তাহলে আমাদের আর কোনো দুঃখ থাকবে না। চলো চলো চলে এসো।
চলো ভাই মোহাম্মদ, আমরা ওই গাছের ঢালে উঠে বসে থাকি।
তাই চলো ভাইয়া।
আমি এই পুকুর থেকে কলসি ভরে পানি নিয়ে গিয়ে আমার স্বামীর জন্য রান্না করব। আরে পানির মধ্যে মানুষের ছবি, মানেটা কি হচ্ছে? এই গাছের ডালে কারা তোমরা? নেমে এসো, নেমে এসো বলছি, এসো।
মা, মাগো, এই দুনিয়ায় আমাদের আপন কেউ নেই।
তোমাদের বাড়ি কোথায়? তোমাদের পিতার নাম কি বলো?
আমরা হলাম মদিনার সেনাপতি মহাবীর মুসলিমের পুত্র।
তাই নাকি? তাহলে তো আমাদের কপাল খুলেই গেল। এজিদ ঘোষণা করেছিল যে ব্যক্তি তোমাদেরকে ধরিয়ে দিতে পারবে তাদের কাছ থেকে 5000 স্বর্ণ মুদ্রা পাওয়া যাবে। আমি এক্ষুনি তোমাদেরকে এজিদের কাছে ধরিয়ে দেব। চলো।
মা, মাগো, তুমি আমাদের নিজের হাতে মারো, তবু এজিদের দরবারে নিও না মা।
আমি তোমাদের কোনো কথাই শুনবো না, আমি এক্ষুনি তোমাদেরকে ধরিয়ে নিয়ে যাব।
ওরে হাতে ধরি পায়ে গো পরি, নিও না তো রে আমার আমা আমা গোয়া আমা।
চলো।
হাতে ধরি পায়ে গো পরি, নিও না তো রে আমার আমা আমা গোয়া। দরবার নীল রে আমা গোয়া ওই দরবার রে আমার দয়ার গো ধর্মের কাজ আমার। কাঁদিস রে ভাই, আর কাঁদিস রে। তুমি ধর্মের কাজ করো আমার গো।
আর তোমরা কেঁদো না, তোমাদের কান্না যে আমি সইতে পারছি না।
মা, মাগো, তুমি আমাদের ধর্মের মা, দয়া করে আমাদেরকে একটু আশ্রয় দাও মা। যদি এদের লোক দেখতে পাই তাহলে দিদা আমাদের জীবন রাখবে না মা।
ঠিক আছে, তোমরা যখন আমাকে মা বলে পরিচয় দিয়েছ, আজ থেকে তোমাদেরকে আমি রক্ষা করব। চলো চলো আমাদের সঙ্গে চলো, চলো চলো আমার ঘরে চলো।
তাই চলো মা, মা তাই চলো।
আর তোমরা কেঁদো না, তোমাদের কান্না যে আমি সইতে পারছি না।
মা, মাগো, তুমি আমাদের ধর্মের মা, দয়া করে আমাদেরকে একটু আশ্রয় দাও মা। যদি এদের লোক দেখতে পাই তাহলে দিদা আমাদের জীবন রাখবে না মা।
ঠিক আছে, তোমরা যখন আমাকে মা বলে পরিচয় দিয়েছ, আজ থেকে তোমাদেরকে আমি রক্ষা করব। চলো চলো আমাদের সঙ্গে চলো, চলো চলো আমার ঘরে চলো।
তাই চলো মা, মা তাই চলো।
মা তিন বাচ্চাকে কোথাও খুঁজে পেলাম না। হ্যাঁ, যদি একবার পেতাম তাহলে দুটোকে একসঙ্গে কতল করতাম। না না, কতল করা যাবে না, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ, ওদেরকে জীবিত ধরে নিয়ে যেতে হবে ওই সম্রাট এজিদের দরবারে। কিন্তু কিন্তু কোথায় পাবো? সারা দিন বন জঙ্গল আমি তন্ন তন্ন করে খুঁজে এলাম, কোথাও ওদের দেখা পেলাম না। আবার আবার একটু আমি চেষ্টা করে দেখি ওদের দেখা আমি পাই কি না।
হায় খোদা, মা হারা দুটি সন্তানকে তুমি দেখে রেখো, ওরা যে এতিম। যদি আমার স্বামী ওদেরকে পায় তাহলে যে ইয়াজিদের কাছে নিয়ে যাবে।
না, আমার
ওদের জনম দুঃখিনী মা ওদের জন্য চিরকালই যে কাঁদবে।
পেলাম না, পেলাম না, পেলাম না, পেলাম না, কোথাও তো আমি দেখা পেলাম না। পোড়া কপাল আমার। আমার ভাগ্যে কি 5 লক্ষ স্বর্ণ মুদ্রা আছে? হ্যাঁ, তো সুখ কি আমার কপাল সইবে?
এই শোনো, আমিও না অনেক খুঁজেছি, কোথাও পেলাম না। খুঁজতে গিয়ে চলো, খুঁজতে গিয়ে আজ আমার রান্না করাই হলো না। এখন আমি তোমাকে কি খেতে দেবো বলো তো?
থাক, কিছুই খেতে দিতে হবে না। যতক্ষণ পর্যন্ত ওদের আমি খুঁজে না পাই ততক্ষণ পর্যন্ত এক গ্লাস পানি আমি পান করবো না। ওদেরকে না পাওয়া পর্যন্ত আমার প্রাণে কোনো শান্তি নেই, কোনো স্বস্তি নেই। আমি এক্ষুনি আবার বেরিয়ে যাব।
এই মাত্র তো তুমি খুঁজে এলে। শোনো, একটু বিশ্রাম করো না, একটু বিশ্রাম করো।
না, বিশ্রাম আমার হারাম হয়ে গেছে। আমি আমি আর ধৈর্য ধরতে পারছি না।
মা, মা গো!
কে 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 যেন মা মা বলে চিৎকার মারছে।
কই কই না তো, তুমি তুমি ভুল শুনেছো, এই কানে না তুমি ভুল শুনেছো।
না না, আমি কোনো ভুল শুনিনি। বলো বলো, রান্না করে কে?
তুমি বিশ্বাস করো, ও ঘরে কেউ নেই।
তাহলে তুমি বলবে না কেমন? ঠিক আছে, আমি নিজে গিয়ে একবার।
আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি, ও ঘরে যেও না।
তাহলে বলো ঘরে কে?
সত্যি কথা যখন তুমি শুনতেই চেয়েছো, তাহলে শোনো, তুমি যাদেরকে খুঁজে বেড়াচ্ছ সে যে মুসলিমের দুইটি পুত্র।
হ্যাঁ বলো। মোসলামের পুত্র।
5 লক্ষ স্বর্ণ মুদ্রা আমার ঘরে রেখে আমি ওই বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছি। আমি এক্ষুনি ওদের ধরে নিয়ে যাব ওই সম্রাট এজিদের দরবারে।
তুমি তুমি যেও না, তুমি যেও না। মা হারা দুটি সন্তানকে এজিদের হাতে তুলে দিও না। আমি তোমার দুটি পায়ে পড়ি।
আমাকে ছেড়ে দে বলছি।
না, আমি তোমাকে ছাড়বো না।
এই বই ডিরেকশনে আমি বুঝিনি।
ওদেরকে এজিদের হাতে তুলে দিলে ওদের জনম দুঃখিনী মা যে কাঁদবে।
পাপি হারে এত জৌলুস পোশাক পরিছে, রয়্যাল ড্রেস, আর তার বউটা সিরা কাপড় পরে। এই বিষয়ে আমার বুঝে দরকার।
আমি তো কোনো কথা শুনতে চাই না। আমাকে ছেড়ে দিবি কিনা?
ওর বউর তো গোয়া
না,
ওর গোয়া মারতে, ওর গোয়া মারতেছে, ওর পুটকি মারতেছে, ওর গোয়া মারতেছে।
ওরে ওরে অবুঝ, এই ভুল করিস না, লোভ করিস না। লোভ লোভ করা ভালো নয়। লোভ লোভ করলে আমার মতো পাগল হবি।
বেরিয়ে যা রাস্তার পাগল।
আমি পাগল।
হ্যাঁ হ্যাঁ পাগল, বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি পাগলের থেকেও অধম।
পাপি হারে বাদ পায় না,
আমারও তো ছিল সোনার সংসার, ওই অর্থের লোভে পড়ে আমি সব হারিয়ে ফেলেছি।
তাই তো তার ভাত চলে না বলে সেই ওইটা করবার
লোভ লোভ করলে তুইও আমার মতো পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবি।
পাগল হয়ে যাব না।
শুনলে পাগলটা কি বলে গেল? অর্থের লোভে ছেলে দুটিকে ধরিয়ে দিলে
পাপি হারে মনে করে লাজা, আর তার বউ বেচারি সিরা কাপড় পরা, কেমন ঘটনা।
এই লোকেরা বলবে ওদের কোনো সন্তান নেই, ওরা সন্তানের দরদ বোঝে না। তাই তাই ওই এতিম বাচ্চাদের তুমি মৃত্যুর হাতে তুলে দিও না।
মানে উচিত কথা করলে সব রাগ হয়ে যায়।
আমি তোর কোনো কথা শুনবো না।
পাপি হারে মনে হয় সম্রাট এক বাদশাহ, তার বউ সিরা কাপড় তোরাই
বল, আমায় যেতে দিবি কিনা?
না,
না, আমি তো তাই করছি
আমার জীবন থাকতে আমি ওদের কোনো ক্ষতি হতে দেব না, কারণ ওরা যে আমাকে মা মা বলে ডেকেছে।
যে ভাত পায় না, ভাত পায় না দিয়ে এই কাম করবার গেছে।
তাহলে যেতে দিবি না কেমন?
না,
স্যার স্যার স্যার
আগে তাহলে তোকে আমি।
তুমি।
হ্যাঁ, পথের কাটা আমার শেষ হয়েছে, এবার আমার পথের কাটা শেষ হয়েছে। এবার আমি ওদেরকে ধরে নিয়ে যাবো ওই সম্রাট এজিদের দরবারে, আর এজিদ আমাকে দেবে 5 লক্ষ স্বর্ণ মুদ্রা।